এবার আমি চিন্তা করছি এখান থেকে গিয়ে আমি, সাকিব, বুবলি, জয়, আমরা চারজন মিলে ছবি দেখতে যাবো।
হুম, ওকে, that's cool. এই জন্য আমি ফার্স্টেই বলেছি সুপার কুল অপু বিশ্বাস, দা অপু বিশ্বাস।
আর বুবলির বুবলির কোলে আমার ছেলে থাকবে, আমি সাকিবকে ধরে থাকবো।
হ্যাঁ,
বুবলি আমার ছেলেটাকে একটু দেখাশোনা করবে, কারণ
so cool. Oh my God, I must say, so cool. দর্শক, সেটাই, ছেলেকে দেখলে হবে না।
শুধু বাবাকে দেখলে হবে, ছেলেকে দেখবে না।
Oh my God.
আমি ভাবছি যে এবার আমার ছেলেকে রেডি টেডি করে ওর কোলে দিব, আমরা চারজন মিলে সিনেমা দেখতে যাবো।
Okay okay, হ্যাঁ হ্যাঁ, দেখো মানে
কারণ বাচ্চা তো একটু দুষ্টুমি করে, ধরার তো একটা লোক লাগবে। তুমি দেখো, কারণ আমি আমি বাচ্চা আমি বাচ্চা হওয়ার জন্য ইন্ডিয়াতে গেলাম, তখন ও বাচ্চা ছেলে বাবাকে দেখে রাখলো।
how tough, সেটাই, হ্যাঁ দেখেছে,
এখন যদি ছেলে হয়ে গেছে, আমরা দেখতে আসছি একটা প্রোগ্রামে, আমার ছেলেকে দেখো।
এখন ছেলেকেও দেখো। এটা কিন্তু টু গুড ছিল। I don't know, I don't know যে বুবলি দেখছে কিনা, দেখলে মেবি সে সেও ইন্সপায়ার্ড হবে যে হ্যাঁ।
না, বাচ্চার প্রতি তো ফ্যাসিনেশনটা আরো বেশি আমার মনে হয় বুবলির বাবার থেকে।
Okay, special gift of course বাবাই দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ও অ্যাকচুয়ালি তো কোনো কিছু কিনতে পারে না, এটা হচ্ছে কি সাকিবের সবচেয়ে একটা বদ অভ্যাস বলতে পারবো। ও সবকিছুই ছেড়ে দেয়।
হুম, ওকে,
ইনফ্যাক্ট মানে পানি খেলেও ভাববে যে গ্লাসটা আনতে হবে, এটাও তোমরা কিনে নিয়ে আসো, আমি কখনো আনবো না।
আচ্ছা,
অনেকে আছে না যে দেশের বাইরে গেলে কোনো টুকিটাকি জিনিস কালেকশন করে, ডিফারেন্ট কিছু দেখলে নিয়ে আসে।
হুম,
এটা আমি আজ অব্দি সাকিবকে দেখিনি। বাট যেটা হয়েছে যে আমাকে বলেছে যে তুমি আমার বাচ্চা বা তোমাদের সবার ড্রেস ট্রেস নিয়েছো, ইনফ্যাক্ট ড্রেসটা গিফট করা ওর।
ও ওয়াও, তাহলে তো গিফট করেছেই।
হ্যাঁ হ্যাঁ, না ও ড্রেস গিফট করেনি, টাকা গিফট করেছে, তোমরা কিনে নিবা।
ওকে, টাকা গিফট করেছে।
হ্যাঁ,
আচ্ছা, তো সেটা নিয়ে মাঝে মাঝে ঝগড়া হয় যে কেন তুমি মানে অন্যান্য হাজব্যান্ড এরকম নিয়ে আসে।
ইউজ টু, না ইউজ টু, because আমি দেখে আসছি সে এরকমই করে আসছে, জাস্ট ইউজ টু আর কি।
ওকে ওকে,
এখন আমি জেনেই যাই যে সে কিছু কিনবে না, আমাকেই কিনতে হবে।
তো তুমি শাকিব খানকে কি গিফট করেছো?
আমার ছেলে
আমি কিন্তু তোমার সব ইন্টারভিউ গুলো দেখে দেখে আমি কিন্তু তোমার ফ্যান হয়ে গিয়েছি। সো কারণ তুমি এত সুন্দর করে কথা বলো, এত সুন্দর স্পিচ দাও, এক এক জায়গায় তোমাকে অধ্যাপক বলা হয়েছে, কিছু জায়গায় বলা হয়েছে তুমি এখন থেকে স্পিচ দিয়ে দাও।
কি করব কি করব এখন কথা হচ্ছে যে শিক্ষা যোগ্যতা একটা মানুষের থাকেই, না হলে তো আর কখনো কেউ কোনো একটা ইন্ডাস্ট্রি বা কোনো বিলং জায়গা তো করতে পারে না।
হুম,
সুপার শিক্ষিত না হলেও অধ্যাপক তো কেউ বলে।
আচ্ছা, তো অপু, আজকে আমরা যেহেতু ফ্যামিলি নিয়ে একটু কথা বলতে চাচ্ছিলাম, তো তোমার শুরুর গল্পটা একটু জানবো যে কিভাবে চলচ্চিত্রে এলে। আমরা শুনেছি তুমি নৃত্যশিল্পী ছিলে, বা পরিবারের সাপোর্ট কতটা ছিল, এগুলো জানবো।
পরিবারের সাপোর্টের মধ্যে সবচেয়ে বেশি সাপোর্ট ছিল আমার মার আর আমার চাচার, কারণ তারা দুজনেই ভীষণ কালচার পছন্দ করেন।
আচ্ছা,
তারা ছোটবেলা থেকে চাইতেন যে আমি নাচ শিখি, স্কুলে যে প্রোগ্রামগুলো হতো সেখানে আমাকে তারা অ্যাটেন্ড করাতো। সিনেমায় আসার ব্যাপারে আমার বাবার একটু কনফিউশন ছিল যে সে কখনো চান না, কারণ আমার আমার রিলিজন তো হিন্দু, বিয়ের পর হয়তো রিলিজনটা চেঞ্জ হয়েছে।
হুম হুম,
তো আমার রিলিজনে হতো কি যে পুজোতে এরকম আমরা কোনো শপিং করব, বাবা কখনোই আমাদেরকে পাঠাতেন না মার্কেটে গিয়ে তোমরা শপিং করো, আমাদেরকে বলতো যে পাঁচ সাতটা ড্রেস এনে দিয়ে দিত, এখান থেকে চুজ করে তোমরা নিয়ে নিবা।
ওকে,
মানে আমার বাবা ভীষণ খুব মানে টাইট বা কনজারভেটিভ ভাবে, আমরা ছিলাম ওই রকম, কিন্তু সাপোর্টটা খুব বেশি পেতাম মা এবং কাকার থেকে।
ওকে,
আর সিনেমায় আসাটা অ্যাকচুয়ালি ওনাদের দুজনের হেল্পে আমার অ্যাকচুয়ালি আসা।
সো আমি আমি দেখেছি যে সবচেয়ে অপু বিশ্বাস বলেছে কয়েকটা জায়গায় যে আমার লাইফে সবচেয়ে বড় ভুল মনে হয় বিয়ে করা। সো কি মনে হয় বিয়ে করাটা সবচেয়ে বড় ভুল, নাকি মনে হয় যে দূর চলচ্চিত্রেই যদি না আসতাম তাহলে এত কিছু হতো না, সো এগুলো হতো না?
না, আসলে দুটা সেন্সে বলবো। সেটা হচ্ছে যে ফার্স্ট কথা, একটি কথাই বলবো, বিয়ে করাটা আমার ভুল। এটা আমি এই সেন্সে বলেছিলাম কারণ আজকে আমার ফ্যামিলি পরিচিতি টিভির মাধ্যমে হয়েছে, এটা না হলেও হতে পারতো, নাও হতে পারতো।
ওকে, হুম হুম
কারণ আমি বেলা শেষে তো আমি একজন মানুষ, এটা তো অস্বীকার করার কিছু নেই। আর প্রত্যেকটা মানুষের চাওয়া পাওয়া কিন্তু খুব বেশি একটা না, খুব ছোট ছোট চাওয়া পাওয়া, সেটা যদি মানুষের লাইফে কোথাও একটু ফুলফিল না হয় তখন অনেক কিছু ফিল করে। সেই দৃষ্টিকোণ থেকে হয়তো আমি একটা জায়গায় বলেছিলাম যে আমাকে আমাকে র্যাপিড ফায়ারের মতো বলা হয়েছিল যে জীবনের ভুল কোনটা, তো আমি বলেছিলাম বিয়েটা।
হুম ওকে ওকে,
আবার একদিক থেকে চলচ্চিত্রকে সাধুবাদ জানাবো যে আজকে চলচ্চিত্র না থাকলে হয়তোবা আমাকে কেউই চিনতেন না, আমি অনেক বড় কিছু হতাম, জন্ম নিয়েছি, একদিন মরতে হবে, বাট আজকে আমি যদি মারা যাই আমার মনে হয় যে কোটি মানুষ কাঁদবে এবং প্রত্যেকটা ঘরে ঘরে আমাকে নিয়ে একটিবার আলোচনা হবে।
কোটি মানুষ কাঁদবে তোমার জন্য।
এটা সৌভাগ্যের ব্যাপার, এটা চাইলে কেউ পায় না। সো লাইফে ভালো মন্দ নিয়েই তো একটা লাইফ গড়ে ওঠে। সো বিয়েটাও এবং চলচ্চিত্র দুটোই আমার কাছে ভালো মন্দের মতো।
ওকে, সো আপনাকে নিয়ে সবচেয়ে ভালো মন্তব্য কি শুনেছেন?
শাকিব আমাকে বলতো আমি নাকি অনেক রাগী, এটা খুব ভালো লাগতো।
আচ্ছা, সত্যি শাকিব খান সম্পর্কে এমন কিছু যেটা এখনো পর্যন্ত কেউ জানে না, the secret of Shakib Khan.
কারণ কি, হ্যাঁ, Shakib তো সমস্ত নায়িকাদের বন্ধু, তার জন্য শাকিবের সব সিক্রেট সব নায়িকারা বিভিন্নভাবে বলে দেয়। আমি তোর ওয়াইফ, আমি এটুকু বলতে পারি ও আসলে সমস্ত মেয়েদের সাথে যা করে এটা কিন্তু সত্যি না, মিথ্যে।
আমরা একটু অপুকে দিয়ে একটা গান গাওয়াতে চাই, আমরা will play.
না, এটা আমি এটা আমি মাঝে মাঝে হচ্ছে শাকিব যখন হয়তো ফোন ধরে না, তখন হয়তো হঠাৎ করে ফোন ধরে ফেলে, তখন আমি গান গাই, কেন ফোন ধরনি, কেন ফোন ধরনি, ও তখন বলে আরে রাখ আসতেছি।
Hmm ওকে. So innovative, oh my God, এটা কিন্তু শিক্ষা নিচ্ছে এখনকার কাপল, ইনফ্যাক্ট আমিও শিক্ষা নিলাম।
কারণ কি আমি ওকে এত জ্বালাই ফোনে, এত জ্বালাই, কন্টিনিউয়াসলি ফোন করি, হ্যাঁ, তো ও এখন বিরক্ত হয়ে রাগ দেখালে, জানিস রাগ দেখালে আমি আরো ফোন দিব।
ওকে ওকে ওকে
I think say interested feel করে হয়তো বা যে আমার ফোনটা বারে বারে আসবে, তাছাড়া সে আমাকে রাগাইয়ে দেয়,
hmm ওকে, হ্যাঁ অফকোর্স, হ্যাঁ সেটাই। ওকে, যে রাগ করে আরো আরো।
আরো ফোন করবো। হ্যাঁ,
সো।
আমেরিকায় যাওয়ার আগে শাকিব খানকে আপনি কোন রেসিপি খাইয়েছেন এবং শাকিব খান বলেছে অপু বিশ্বাস, অপু অপু ডাকে মনে হয় না, অপু তুমি খুব ভালো রান্না করেছো, একদম সেরা হয়েছে, ফার্স্ট ক্লাস, কোনটা
আমার তো একটা ভিডিও ভাইরাল হয়েছে না, আমি যে মাটি চুলে রান্না করছিলাম কুরবানির, ওটাই খাওয়া হয়েছিল, খাসির মাংস।
রেসিপিটা কি ছিল? খাসির মাংস আর মনে হয় ইয়ে ছিল নাকি আহ খিচুড়ি।
না না না, খাসির মাংসটাই দেখানো হয়েছিল, তো খাসির মাংসটাই রান্না করা হয়েছিল।
আচ্ছা, আপনি কি একটা জিনিস জানেন?
কি
সেটা হচ্ছে আপনার থেকে আপনার ফেসবুকের ফলোয়ার কত এখন পেজে?
nine two nine point two million
Shakib খানের ফলোয়ার কত?
Seven point four I think.
এটা নিয়ে কি শাকিব খান কখনো বলেছে যে অপু বিশ্বাস দেখো আমি কিং খান, তারপরেও তোমার থেকে আমার থেকে তোমার ফলোয়ার বেশি?
না না না, এরকম কিছু বলেনি।
এমন কেন? আপনার ফলোয়ার কেন বেশি, কিন্তু শাকিব খানের ভক্ত তো বেশি, তাহলে আপনার ফলোয়ার এত বেশি কেন?
আমি বলতে পারবো না এই বিষয়ে, আমি একদমই কিছু বলতে পারবো না।
আচ্ছা, জয় এবং বীর দুই ভাই, তাদের মধ্যে বন্ডিংটা কেমন, বা তারা কি একসাথে খেলাধুলা করে কিনা?
না, ওরকম তো দেখা হয় না।
স্কুল একই না?
না, স্কুল এক না, অনেক একই চেঞ্জ হয়েছে।
এখন কি চেঞ্জ হয়েছে? মানে জয় চেঞ্জ করেছে নাকি বীরেরটা চেঞ্জ হয়েছে?
জয় চেঞ্জ করেছে।
আমি যতটুকু শুনেছি যে জয় নাকি সিঙ্গাপুরের কোন একটা স্কুলে ভর্তি হতে যাচ্ছে, এটা কি ভুয়া খবর নাকি সঠিক খবর?
হ্যাঁ, সে সিঙ্গাপুরে স্কুলে ভর্তি হবে এবং সিঙ্গাপুরেই আমরা কিছুদিন থাকবো।
আমরা বলতে আপনি আর জয়,
আমি আমি জয় আর অনেকে, আর অনেকেই হয়তো বা আমার বাসার লোক থাকতে পারে, কারণ আমার ছেলে ওইখানে পড়াশোনা করবে, আমি চিন্তা করছি।
আপনার হাজবেন্ড, তার মানে অপু বিশ্বাস, শাকিব খান এবং জয় কি সিঙ্গাপুরে আহ চলে যাচ্ছেন?
কি জানো জানি না, যতটুকু শুনেছি আমি তো সেটুকুই বললাম।
শুনে বলছেন নাকি কোনো কিছু হিন্টস দিচ্ছেন?
না, আসলে এটা আমার আর ওর বাবার মধ্যে কিন্তু আলোচনাটা হয়েছিল, যেটা সত্যি, টু বি অনেস্ট। সেটা কিভাবে জানলো এটাই আমার বিষয়। আমি আসলে না একটু নিজের মধ্যে রাখতে পছন্দ করি। আমি শুরুতেই বললাম না, এবং আবারও কথাটা নোট করে বলতে চাই যে কিছু জিনিস যেটা আমার পাবলিককে জানানো দরকার সেটা আমি জানিয়ে দিই, যেটা আমার প্রয়োজন নেই জানানো সেটা তো আমি কেন জানাতে যাবো শুধু শুধু।
কিন্তু ওখানে কি সেটেল হবেন আপনারা?
এই বিষয়ে তো আমি একদমই অবগত নই যে দর্শকদের জানানো প্রয়োজন। এবার আমি চিন্তা করছি এখান থেকে গিয়ে আমি, সাকিব, বুবলি, জয়, আমরা চারজন মিলে ছবি দেখতে যাবো।
হুম, Okay, that's cool. <laughs>